আ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
আ আয়া আজকে আসতে তেরে।
আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে।
আ আতে আমটি আমি খাবো পেরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হস্যইতে ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
হর্ষ, হর্ষতে উত্তরাকে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘতে আছে ঝুলে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে একটা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐরাবতটি যাচ্ছে হেঁটে।
ও, ওতে ঐরাবতী যাচ্ছে হেঁটে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ও, ওতে ঔষধ খেতে মিছে বলা।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়া মাথায় ছুটি।
খ, খয়ে খেকশিয়ালি, খেকশিয়ালি পালায় ছুটি।
খ, খয়ে খিকশিয়ালি, খিকশিয়ালি পালায় ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ক, কয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে।
খ, খয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ওম, ওময় নৌকো মাঝি ব্যাং।
ওমা ওমাগে নৌকো মাঝি ব্যাং।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চয়ে চিতাবাঘে ছোট ঠ্যাং।
ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ছ, ছয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ইঙ, ইঙতে মিও, বিড়াল ডাকে মিও মিও।
ইঙ, ইঙতে মিও, বিড়াল ডাকে মিও মিও।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদা শুকনো গাল।
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ড, ডয়ে দড়ি, দড়ি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
ঢ, ঢয়ে ঢোলক, ঢোল ভাইয়া ঢোলক বাজায়।
মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের পরে।
মূর্ধন্য, মূর্ধন্যই নাকের পরে।
ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে।
ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে।
থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই।
থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধয়ে থোপা, থোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিত ভাইয়া চুল কাটে।
দন্তন্য, দন্তন্য নাপিত, নাপিত ভাইয়া চুল কাটে।
প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পয়ে পাখি, পাখি বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
ফ, হয় ফুয়ারা, ফয়াতে জল পড়ে।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ব, বয় বুলবুলি, বুলবুলি মুক্তি করো।
ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো।
ফ, হয় ভাল্লুক, ভালুক জানা নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ম, হয় ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্জয়ে যাতা, যাতা ঘোরে হাতে জোরে।
অন্তর্য, অন্তর্জয়ে যাতা, যাতা করে হাতে চড়ে।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
র, নয়ে রাজহাঁস, রাজহাঁসটি গলা সরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
র, নয় লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে।
ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে।
তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
তার সঙ্গে শুকু গরু শুকে।
পেট কাটা মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
বিখ্যাত মন্দানস সার ছান চলেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তস্ব, দন্তস্ব সিংহ, সিংহ আগে কেশর নাড়ে।
হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ।
হা, হয় হাসি, হাসি মুখতে বুঝতে বেশ।
ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়।
তার শূন্য রে গাড়ি আর এনে ঘুরতে যায়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়।
ঢয় শূন্য র, ছয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্থ, অন্তস্থয়ে আয়না, আয়নাতে মুখ দেখা যায়।
অন্তস্থ, অন্তস্থয়ে আয়না, আয়নাতে মুখ দেখা যায়।
খণ্ডক্থ, খণ্ডক্থয়ে মৎস্য, মৎস্য জলে সাঁতার কাটে।
খণ্ডক্থ, খণ্ডক্থ মৎস্য, মৎস্য জলে সাঁতার কাটে।
অনুস্বর, অনুস্বরে চিংড়ি, চিংড়ি মাছ খেতে মজা।
অনুস্বর চিংড়ি, চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে।
বিসর্গ, বিসর্গে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, রাতের আকাশে চাঁদ দেখা যায়।
চন্দ্রবিন্দু চাঁদ, রাতে আকাশে চাঁদ দেখা যায়।